আজকে পাহাড় থেকে বাড়ি ফেরার দিন, তো দেখতেই পাচ্ছ সকলেই রেডি হচ্ছে। সবার আগে রেডি আমিই হয়ে গেছিলাম, তাই সকলকে তাড়া দিচ্ছিলাম। তো চলো, ওই সময়টা যেহেতু আমাদের টি গার্ডেনটা দেখা হয়নি, তাই ফেরার পথে আমরা টি গার্ডেন হয়েই ফিরেছিলাম। দেখো কি সুন্দর ভিউটা, এত ভালো লাগছিল। আমি আরও সামনে এগিয়ে যেতাম, কিন্তু ওখানেই একটা অঘটন আমার সাথে ঘটে গেল। মানে এই পুরো ভিডিওটা আমি ক্যাপচার করতে গিয়ে জায়গাটা উঁচু নিচু ছিল, আমি খেয়াল করিনি, তখনই আমার পাটা একেবারে মুচকে গেছিলো। কি বলবো, সেই ব্যথা আমি মানে ওখান থেকে ফেরার সময় আমি এই ব্যথাটুকু সঙ্গে করে নিয়ে এসেছি। আর কি নিয়ে এসেছি আমি জানি না, তবে এই ব্যথাটা আমি সঙ্গে করে নিয়ে এসেছি। এই যে ভিউটুকু দেখছো, এটা আমি ওপর থেকেই নিয়েছিলাম। মানে আমি আর এগোতে পারছিলাম না, আমাকে রীতিমতন ধরে ধরে গাড়ির কাছে নিয়ে আসা হয়েছিল। তো তারপর আমাদের গাড়ি চলতে শুরু করলো। কি করব, এবার তো আমরা আসার সময় এসেছিলাম জলপাইগুড়ি থেকে, আর এইবার আমরা যাব শিলিগুড়ি থেকে, মানে শিলিগুড়ি থেকে আমাদের ট্রেন। তো চলো এবার আস্তে আস্তে আমরা এগিয়ে চললাম শিলিগুড়ির পথে। আর মাঝখানে এই এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো মানে না দেখলেই নয়। আবার কবে আসবো, আবার কবে দেখা হবে কে জানে, বলতে তো পারছি না আবার কবে যাওয়া হবে না হবে। তো ওই জন্যই আস্তে আস্তে এগিয়ে চললাম। আর তোমাদের সাথে এই সুন্দর স্মৃতিগুলো শেয়ার করবো বলে একটু মোবাইলেও বন্দি করে নিলাম, আমার নিজেরও কিছু স্মৃতি হয়ে থাকবে। তো ফাইনালি আমরা শিলিগুড়ি পৌঁছে গেলাম। পৌঁছাতে পৌঁছাতে একটু বিকেলের দিকে হয়ে গেছিলাম, তো যার জন্য লাঞ্চটা হয়নি মাঝপথে। তো পৌঁছেই আগে সবার আগে লাঞ্চ নিয়ে বসে পড়লাম। তো লাঞ্চ টাঞ্চ করে একেবারে বেরিয়ে গেলাম শিলিগুড়ি হংকং মার্কেটে। দেখতেই পাচ্ছ কত বড় মার্কেট। তবে আমি একটা কথা বলে দিই, আমরা যারা ভাবি না যে এইসব জায়গায় হয়তো দামটা কম হবে, কিন্তু একেবারেই না, বিশ্বাস করো। আমার মনে হয়, আমার কেন, আমার মনে হয় আমার মতন অনেকেরই মনে হয়, যতক্ষণ না ওখানে যাবে ততক্ষণ অবধি বুঝতে পারবে না। কলকাতার দামটা মনে হয় অনেক বেটার। এই যে এত এত ভিড় দেখছো, দেখেছো? আমি যদিও সেইভাবে কিছুই নিইনি, কারণ সত্যি কথা বলতে আমরা যখন ঘুরতে গেছিলাম ওই সময় আমাদের সকলেরই কম বেশি ভালোই কেনাকাটা হয়েছিল। এই শীতের জ্যাকেট ফ্যাকেট হ্যানা ত্যানা অনেক কিছু কেনাকাটা হয়েছিল, তাও কম বেশি এটা ওটা নেওয়া হয়েছে, একদম যে হয়নি তা না। কুর্তি নিয়েছিলাম, আরও অনেক কিছুই অনেকে নিয়েছিল, ব্যাগ, প্যান্ট, এটা ওটা, মানে ফুল প্যান্টগুলো শীতের জন্য। তো দেখো এখানে ঘর সাজানোর বিভিন্ন রকম জিনিস এই দিকটাতে খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছিলো। দিদিভাই এগুলো নিয়েছে। আর এই গাছগুলো আমার খুব ভালো লাগে, দারুণ জিনিস। যাই হোক, আস্তে আস্তে এগিয়ে চললাম। এত সুন্দর সুন্দর দৃশ্য, কি আর বলবো, মানে ভালো না লেগে যাবে কোথায়, তাই না? তো চলো, এই ঘুরতে ঘুরতেই হঠাৎ চলে গেল ফুচকার দিকে নজর। তো ফুচকার দিকে নজর গেছে, ফুচকা না খেয়ে থাকা যায়? ফুচকা খেয়ে আবার লেগে পড়লাম কাজে। তো দিদিভাই আবার চাদরও নিয়েছিল, এই দেখো এখান থেকে। তো সব কিছু কেনাকাটা করে এবার আস্তে আস্তে আমরা ধরলাম স্টেশনের পথ, ব্যাগপত্র নিয়ে। এইবার ফেরা, আজ তবে আসি, এখানেই শেষ।